Welcome to my channel LearnIQ. আজকে তোমাদের জন্য PSC ক্লার্কশিপ মেইনের ডেসক্রিপটিভ এর যে অ্যান্সার শিট কেমন হয়, তো সেটা নিয়ে আজকের ভিডিওটি। তো তোমরা ভালো করে দেখো, তোমাদের মধ্যে একটা ঘন্টা সময় থাকে। এই এক ঘন্টা সময়ের মধ্যে ছটা রাইটিং কিভাবে তোমরা লিখবে, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে, তো এটাই আজকের ভিডিও। দেখো, এরকম তোমাদেরকে একটা অ্যান্সার শিট দেওয়া হবে। তোমাদেরকে তো প্রথমে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে, সেখানে তোমাদের বাংলা, এখানে গ্রুপে যেরকম ইংলিশ, গ্রুপে ইংলিশ এবং গ্রুপে হ্যাঁ এরকম একটা কোশ্চেন পেপার দিয়ে দেওয়া হবে, যেখানে গ্রুপ এ এবং গ্রুপ বি বলে, গ্রুপ এটা হয়তো ইংলিশ, গ্রুপ বিটা বেঙ্গলি। এইটা নিয়ে তোমাদের দুটো প্রশ্ন দিয়ে দেওয়া হবে, মানে একটা প্রশ্নতেই এরকম তোমাদের দুটো থেকে যাবে, যেখানে টোটাল তোমাদের তিনটে রাইটিং লিখতে হবে, গ্রুপ বিতে তিনটে রাইটিং লিখতে হবে। টোটাল মার্ক হচ্ছে ফিফটি, এটারও টোটাল মার্ক ফিফটি, মানে এক ঘন্টায় ছটা ডেসক্রিপটিভ রাইটিং, হান্ড্রেড মার্কস। ঠিক আছে, এটা বুঝতে তো কোনো অসুবিধা নেই, সবাই জানো। অ্যান্সার শিট যে যখন দেয়া হবে, এরকম একটা বইয়ের মতো অ্যান্সার শিট দেওয়া হবে। এখানে তোমাদেরকে পেজটা হ্যাঁ ফোল্ডিং করে ওপেন করে দেখানো হয়েছে, ঠিক আছে। এই পেজটা হচ্ছে এটার পরের পেজ, ঠিক আছে, পেছনের পেজটা, এটার পেছনের পেজ হচ্ছে এইটা, ঠিক আছে। এখানে যে বাইন্ডিং আছে এটার পেছনের পেজ হচ্ছে এইটা, মানে এটার উল্টো পৃষ্ঠা আছে এটা, ওকে। দেখো এরকম একটা স্পেসিমেন, যেখানে সিলটা তোমাদেরকে কাটতে হবে ঠিক যথাযথ সময়, বারোটা থেকে পরীক্ষা শুরু হলে বারোটায় ঠিক সিল কাটবে, তার আগে তোমাদেরকে যথাযথ যেরকম কোশ্চেন এখানে নামটামগুলো লিখে নেবে, পনেরো মিনিট আগে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। Fill name of candidate in block letter, এখানে অবশ্যই ব্লক লেটারে তোমাদেরকে লিখতে হবে। দেখো এগুলো তোমাদের পরীক্ষার আগে দেখে নিলে না তোমাদের সুবিধা হয়, তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। রোল নম্বর, তোমাদের যে অ্যাডমিটের রোল নম্বর থাকবে সেই রোল নম্বর লিখবে। সাবজেক্ট এখানে দেয়া থাকবে, এইখানে তোমাদের দেখো সাবজেক্ট ইংলিশ, হ্যাঁ এখানে কি আছে, এবং কোয়েশ্চেন থ্রির জন্য যে সমস্ত সাবজেক্ট সেটা হচ্ছে কি বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সান্থালি। এইটা আমি তোমাদেরকে পরে বলছি। দেখো ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট, এখানে তোমাদের নিজের নাম সিগনেচার করবে, ঠিক আছে, তোমাদের নিজের নাম এখানে ফুল সিগনেচার ইনভিজিলেটর, যেটা ইনভিজিলেটর যখন চেক করবেন তখন তখন তোমার ইনভিজিলেটর নেম সিগনেচার করবেন। দেখো ইনস্ট্রাকশনটা একবার পড়ে নাও। Answer must be written on both side of each sheet of paper except the back side of this cover. মানে এই যে প্রথম অ্যান্সার শিট, এটা হচ্ছে অ্যান্সার শিট, এই প্রথম অ্যান্সার শিটের যেটা ব্যাক পেজ হচ্ছে এইটা, ঠিক আছে, এটারই ব্যাক পেজ এটা। তাহলে এই ব্যাক পেজে দেখো লেখা আছে do not write anything on this page, all other page should be used. এই পেজে কিছু লিখবে না, এই পেজে লিখলে কিন্তু তোমাদের পরীক্ষা ক্যান্সেল হওয়ার সম্ভাবনা আছে, থাক থেকে যাবে। এই পেজে কখনোই কিছু লিখবে না, ওকে।
এটা উল্টো পৃষ্ঠায় কখনো লিখবে না। তারপরে দেখো এটা হয়ে গেল। Rough work if done to this book should be penned through afterwards, no leaves may be torn out and no loose sheet may be used. মানে কোনো লুজ শিট তোমাদেরকে দেওয়া হবে না রাফ করার জন্য, যদি রাফের কোনো দরকারই নেই, কিন্তু প্রেসির জন্য একটু দরকার হয়ে যায়, ওটা তোমরা ইচ্ছা চেষ্টা করবে প্রশ্নপত্রে করার। তোমাদের যেই কোয়েশ্চেন পত্রে সেখানে তোমাদেরকে তোমরা প্রেসিটা আমি সেখানে পরে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে রাফ ওয়ার্ক তোমরা করবে না যেটুকু দরকার, আর কোনো কিছু ভুল হলে কিন্তু এক লাইনে কাটবে, ঠিক আছে। কোনো কিছু যদি ভুল হয়ে যায় একটা সাবজেক্টে একটা লাইনে কেটে দেবে। ধরো দিস লেখাটা ভুল হলো, দ্যাট লিখতে হতে একটা লাইনে কেটে দেবে, হ্যাঁ, পেন থ্রো করবে একটা লাইনে, ওকে। কোনো লুজ শিট দেওয়া হবে না, খাতাপত্র ছিঁড়বে না, কোনো কিছু যদি ছিঁড়ে না যায় যেন, হ্যাঁ, পেজ। দেখো তোমাদেরকে এটা সেফটি মেজার করতেই হবে, ঠিক আছে। এখানে যখন ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে ওরা কিন্তু নম্বরও কাটতে পারে, ক্যান্সেলও করতে পারে। তারপর তিন নম্বর দেখো ক্যান্ডিডেটস, দেখো ক্যান্সেল সহজে করে না ওরা সাধারণত, ঠিক আছে, কিন্তু তারপরেও তোমাদেরকে সেফটি মেজারমেন্ট রাখতেই হবে। Candidate should be write their name, roll number in space provide of the page, nowhere else. Name and roll number should be should not be written anywhere inside the answer book. মানে ক্যান্ডিডেটের নেম, রোল নাম্বার এই যে এখানে, এখানেই লিখতে হবে, এর বাইরে লেখা যাবে না। নেম আর রোল নাম্বার এটুকুই তোমাদের কাজ, ওকে। অ্যান্সার শিটের কোনো জায়গায় তোমাদের পরিচয় দেওয়া যাবে না। তাহলে তোমাদের কোনো পরিচয় পরিচয় এই যে অ্যান্সার শিটের ভেতরে দেওয়া যাবে না। মানে কি, তোমরা প্রতিবেদন লেখো, জায়গার নাম লেখো, লেখো, কিন্তু নিজের জায়গার নাম লিখবে না, মানে বোঝাবে না কোনো জায়গায়। হ্যাঁ, তোমরা যা নিজে মানে নামের জায়গায় সে তো সংবাদ, নিজস্ব সংবাদদাতা লিখতে পারো, নিজস্ব প্রতিবেদন লিখতে পারো, এই সমস্ত জিনিস তো আছে। বিশেষ সংবাদদাতা লিখতে পারো, বা ইংলিশের ক্ষেত্রে এক্স ওয়াই জেড লিখতে পারো, বাংলার ক্ষেত্রে ক খ গ লিখতে পারো, ঠিক আছে। ডেট টাইম যেদিন পরীক্ষা হচ্ছে সেই দিনই দেবে, যেখানে প্রতিবেদন সেখানে। তাছাড়া ভেতরে কোনো জায়গায় তোমাদের জায়গার নাম এবং প্রতিবেদনের জায়গার নাম সেটা বলছি না, কিন্তু তোমাদের জায়গার নাম পরিচয় এটা গোপন রাখবে, okay. Candidate must make over unauthorized book and papers to be to the invigilator before the examination commerce commence. তার মানে এটা হচ্ছে তোমাদের যে সমস্ত যাবতীয় তোমাদের কাছে বইপত্র বা আনঅথরাইজ বইপত্র বা জিনিসপত্র থাকবে সেটা তোমাদেরকে পরীক্ষকদের কাছে এক্সাম শুরু হওয়ার আগে দিয়ে দিতে হবে। স্বাভাবিক বিষয়, ঘড়ি, মোবাইল যেসব জিনিসগুলো থাকবে সেটা দিয়ে দিতে হবে। Candidate must remain remain seated until the answer book is collected by invigilator. মানে যতক্ষণ অ্যান্সার শিট নিয়ে না হবে না ততক্ষণ তোমার ইনভিজিলেটর যতক্ষণ নেবে ততক্ষণ তোমাদেরকে বসে থাকতে হবে। এটা সবাই সবাই জানো, খুবই অত গুরুত্বপূর্ণ বিষয় না। Candidate must tick the language box for question number three mention above. এইটা তোমাদেরকে ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু তোমাদের খাতা নম্বর কিন্তু গন্ডগোল হয়ে যাবে, ঠিক আছে? তোমরা করলে তোমাদের ল্যাঙ্গুয়েজে সেখানে কুড়ি নম্বর থাকে, কুড়ি মার্কস, এখানে কিন্তু তোমাদের গন্ডগোল লেগে যাবে, হয় নম্বর কেটে নেবে, নাহলে পুরোটাই কেটে দেবে। হ্যাঁ, এই জিনিসটা যেন তোমাদের ভুল না হয়, ওকে? তো এটা সবথেকে গুরুত্বপূর্ণ। এই যে দেখো question number three mention above, এইখানে তোমাদেরকে যেটা ট্রান্সলেশন করবে, এই যে বিষয়টা ল্যাঙ্গুয়েজ বক্স, এখানে ক্লিক করবে, ঠিক আছে? তাহলে এখানে কি ক্লিক করবে? তোমাদের যে ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি, বেঙ্গলি, হিন্দি হলে হিন্দি, উর্দু হলে উর্দু, নেপালি হলে নেপালি, সাঁওতালি হলে সাঁওতালি। তাহলে এই যে তিনটে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ল্যাঙ্গুয়েজের মধ্যে তোমাদের যেটা ল্যাঙ্গুয়েজ ম্যাক্সিমাম বেঙ্গলি, তো বেঙ্গলিতে টিক করবে। এখানে কিন্তু অবশ্যই এটা মনে থাকে। তারপরে penalty shall be imposed as per rule in case of disclose or identity by candidate in the examination. দেখো পেনাল্টি মানে শুধু নাম্বারের পেনাল্টিও হতে পারে, মানে নাম্বার কাটা যেতে পারে, ডিডাকশন হতে পারে, বা তোমাদেরকে ইম্পোজার মানে কোনোভাবে বাজেয়াপ্ত করতে পারে পরীক্ষা থেকে। হ্যাঁ, এরকম PSC তে দেখবে ওদের ওয়েবসাইটে অনেকগুলো ডিবারেট লিস্ট দিয়ে দিয়ে দেয় যে এরা বাতিল হয়েছে পাঁচ বছরের জন্য, দু বছরের জন্য, এক বছরের জন্য, কি কারণে হয়েছে সেটাও কিন্তু দিয়ে দেয়। তোমরা ওয়েবসাইটে গেলেই চেক করতে পারো ডিবারেট লিস্ট। তো এটা হচ্ছে এই ইনস্ট্রাকশন পর্ব তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে আসি টাইম ম্যানেজমেন্ট নিয়ে। দেখো এখানে আমরা সবাই জানি প্রতিবেদন যেটা দেখো ইংরাজিতে, এটা ইংরাজি শিট, হ্যাঁ, প্রতিবেদনে পনেরো নম্বর থাকে, ওকে, প্রতিবেদনে পনেরো নম্বর থাকে। এই পনেরো নম্বরের জন্য প্রতিবেদনের জন্য তোমরা আট মিনিট সময় দেবে, ঠিক আছে, আট মিনিট সময় দেবে। কেননা এই যে দেখো এটা হচ্ছে এটার উল্টো পৃষ্ঠা, এটার উল্টো পৃষ্ঠা, ঠিক আছে, এরকম তোমাদের ডাইরেক্ট দেওয়া থাকবে, এর নিচে করতে হবে। এই একের এক নম্বরের প্রশ্ন দুই নম্বরে করলে হবে না, এখানে ফাঁকা পেজ আছে, যদি না আটে তার পরের পৃষ্ঠায় বা পেছন পৃষ্ঠায়, ঠিক আছে। এটাকে যদি ফোল্ডিং করা যায় এরকমও হতে পারে, বা এটার উল্টো পৃষ্ঠায় হতে পারে। এবার দেখো একের এ, এখানে করোনা ভাইরাস নিয়ে এসেছিল আর একটা ডিভাস্টেটিং ফায়ার ব্রোক আউট, এই একের এ আর অর দিয়ে, তাহলে তোমরা যখন অ্যান্সারটা লিখবে তখন এক লিখলে, এখানে এ দিলে, কিংবা যদি বিএডটা করো তাহলে বি দিলে, তাহলে এই দুটোর মধ্যে যেটা দেবে সেটা তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তারপরে যেরকম তোমাদের টাইটেল, টাইটেল দিলে, ওকে, টাইটেল দিয়ে দিলে, ওকে। দেখো এগুলো সুন্দর লাগে টাইটেলটা লিখে, টাইটেল লিখবে না, টাইটেল লেখাটা দরকার না, আমি জাস্ট টাইটেল বলে লিখলাম। এই টাইটেল লিখে যদি এরকম একটু রাউন্ড বক্স মানে বর্ডার টেনে দাও, তোমাদের লেখাটা আরো বেশি সৌন্দর্য হয়ে যায়, ঠিক আছে। তারপরে এখানে তোমাদের লিখে দিলে, হ্যাঁ, by special correspondent, by by staff reporter, হ্যাঁ, এরকম করে দিয়ে তোমরা এখানে মেনশন করলে December twelve something two thousand fifteen, হুম, এরকম, তারপরে তোমাদের কলকাতা, এই সমস্ত জিনিসগুলো, এগুলো যে বড় হাতে লিখতে হবে এটা কোনো ব্যাপার না, কিন্তু ফার্স্ট লেটার বড় হাতে লিখবে, ঠিক আছে, কলকাতা এরকম। এইটা তোমাদের পরিচয়পত্র হচ্ছে না, তখন তোমাদের বাড়ি কিন্তু এখানে মেনশন হচ্ছে না, তোমরা যেটা খুশি লিখতে পারো কিংবা এক্স ওয়াই জেডও লিখতে পারো। তারিখটা তোমাদের যেই দিন পরীক্ষা হচ্ছে সেই দিনে লিখবে বা আগের দিন লিখতে পারো, কোনো সমস্যা নাই এতে। বা স্টেফার স্টাফ রিপোর্টার বা বাই স্পেশাল কারেসপন্ডেন্ট, যেরকমভাবে তোমরা লিখতে পার লাগবে। এখানে তোমাদের কোনো পরিচয় দেবে না, ঠিক আছে, তোমাদের কোনো পরিচয় আইডেন্টিটি এখানে ডিসক্লোজ করবে না। এবার লেখা শুরু হয়ে গেল, এখানে যদি না আটে তাহলে এখানে, ঠিক আছে, বিশেষ কিছু বড় লিখবে না। দেখো আট মিনিটের মধ্যে লিখবে, একবার পড়ে নেবে, কোনো কিওয়ার্ড দেওয়া থাকে না, জাস্ট পড়ে নিলে ভাষা ভাষা তোমাদের ধারণা হয়ে গেল। এখানে তোমরা চেষ্টা করবে আপ টু দেড়শোটা ওয়ার্ডের মধ্যে, ঠিক আছে, দেড়শোটা ওদের ওয়ার্ডের মধ্যে লেখার চেষ্টা করবে, ওকে, এবং সুন্দর ঝরঝরে করে একদম গোটা গোটা লেখা যেন হয়, ঠিক আছে। তাহলে প্রথমে তোমাদের আট মিনিট সময় দিলে, তারপরে দেখো প্রেসি, প্রেসি, এই প্রেসি পনেরো নম্বর, এটা সব পরে করবে, সব পরে প্রেসি লিখবে, ঠিক আছে। তারপরে দেখো এই যে দুইয়ের প্রশ্ন দুইয়ের মধ্যে লিখবে, তিনেরটা এবার করতে যাবে। তিনের দেখো ট্রান্সলেশন কুড়ি মার্কের, এটা হচ্ছে হাই স্কোর করার একটা জায়গা, এখানে ভুল কম হয়, ভুল কম হয়। দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সাতটা লাইনের মধ্যে দেখো সুন্দর একদম ইজিলি তোমরা ট্রান্সলেশন সহজে করতে পারবে। এখানে দেখো translation following passage into English, ঠিক আছে, এটা বাংলাতে ছিল তোমাদের, তাই বাংলা থেকে ইন্টু ইংলিশ। হ্যাঁ, তো আগে তোমরা টিক মেরেছো বেঙ্গলিতে, বেঙ্গলি থেকে করবে। এবার এটা কোথায় করবে দেখো, এর পরের পৃষ্ঠায়, এটা স্বাভাবিক বিষয়। এই যে এই তিনটাতে এটা নেপাল, এটা আছে তোমাদের উর্দুতে, এটা আছে তোমাদের নেপালিতে, এটা সাঁওতালিতে, একই ব্যাপার, তোমরা বাংলা পড়ে করবে। তাহলে এখানে তোমাদের ট্রান্সলেশনটা লিখবে। ট্রান্সলেশনে এই প্রত্যেকটা জায়গায় দেখো এখানে তিন নম্বর আছে, যদি পরের পেজে লিখতে হয় তাহলে এরকম তিন দিয়ে দিবে, ওকে, এরকম তিন দিয়ে দেবে। এখানে তো কিচ্ছু নেই, বেঙ্গলি ইংলিশ লেখার বা এ বি সি ডি লেখা নাই, তিন দিয়ে তারপরে তোমাদের ট্রান্সলেশন শুরু করবে। এখানে তোমরা যদি লিখে লিখতে পারো বঙ্গানুবাদ, সেটাও লিখতে পারো, কোনো অসুবিধা নাই, না লিখলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, তোমরা যদি লিখো বঙ্গানুবাদ বলে, বঙ্গানুবাদ বলে লেখো, তাও কোনো সমস্যা নাই, হ্যাঁ লিখতেও পারো নাও লিখতে পারো, ঠিক আছে। এইখানে তোমরা সময় দেবে তাহলে কত, ট্রান্সলেশনে সাত মিনিট দেবে। প্রতিবেদন অনেক সময় ভাবতে হয়, ট্রান্সলেশন তো ভাবার কিছু নাই, দেখে দেখে করবে। তাহলে এখানে সাত মিনিট দিলে পনেরো মিনিট, তাহলে এখানে কি আট সাত পনেরো মিনিট হলো। প্রেসিতে তোমাদের টাইম দেবে দশ মিনিট, প্রেসিতে দশ মিনিট একটু বেশি সময় দিতে হবে, ঠিক আছে। যদি তোমাদের রিপোর্ট রাইটিং আট মিনিটের আগে হয়ে যায় তাহলে তো খুবই ভালো, সহজ পড়লে ট্রান্সলেশন হয়ে গেল, খুবই ভালো। এরপরে যে বাকি সময়টা পাবে মিনিমাম টাইম দশ মিনিট মিনিমাম, তাকে তোমাদের পড়তে হবে। এই যে এতটা পড়ে তোমাকে মিনিমাম দুই থেকে তিনবার পড়তে হবে, পড়তে হবে, দুই থেকে তিনবার পড়তে হবে প্রেসি। প্রেসিতেই তোমাদের নম্বরটা ভ্যারি করবে, প্রেসিতেই তোমাদের নম্বরটা ভ্যারি করে। তাহলে প্রেসিটা কিভাবে লিখবে, আমি আমার ক্লাসে বারবার বলেছিলাম। এখানে তোমরা এরকম আবার নম্বর দিবে, দুই নম্বর ছিল, হ্যাঁ সরি দুই নম্বর দেবে। দুই নম্বর দিয়ে প্রেসিতে কি করবে, তোমরা যদি সময় পাও, এটা কিন্তু আমি সবাই জন্য বলছি না, সময় পেলে এরকম একটি ছক টেনে নেবে, ঠিক আছে, এরকম একটি ছক টেনে নেবে। দেখো এটা তোমরা প্রথমে কিভাবে কাউন্ট করবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। এবার গুনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ বারো আর আঠেরো তোমরা কুড়ি দিয়ে গুণ করো, বারো দুগুণে চব্বিশ, দুশো চল্লিশ। এখানে তোমরা অন অ্যাভারেজ দুশো কুড়ি, দুশোই ধরে নাও না কেন কি আছে, তাহলে দুশো যদি দুশোর আমরা আমরা কম করে ধরছি কেন, আমাদের লেখা বেড়ে যেতে পারে। তাহলে এখানে কি ষাটটার মধ্যে করবে, টাইটেল মাইটেল দিয়ে সবকিছু দিয়ে ষাটটার মধ্যে তোমাদেরকে করতে হবে। তাহলে ষাটটা করলে কি এখানে তোমরা চেষ্টা করবে কি পাঁচটা করে লাইনে করার, ঠিক আছে, পাঁচটা করে শব্দই করার, এরকম করে চেষ্টা করবে। দেখো এটা হচ্ছে তোমাদের লাক্সারি, নেসেসিটি না, হ্যাঁ এটা না করলেও নম্বর পাবে। এবার কি বললাম তোমাকে, ভালোর ব্যাপার, অনেক সময় পরীক্ষকের এরকম দিয়ে দেয় খাতা, কিন্তু এক্ষেত্রে PSC তে দেয়া নাই। দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচটা করে বারোটা লাইন করে নেবে, ঠিক আছে। এবার এটা সময়ের উপর ডিপেন্ড করছে, ওকে। এবার এই টাইটেলটাও এখান থেকে লিখবে, টাইটেলটাও এখানে লিখবে। যদি টাইটেল হয় সবার উপরে বা শিক্ষাই ধর্ম, ধরো এখানে তুমি লিখলে শিক্ষাই, হ্যাঁ এটা এই, এই ছকের মধ্যে করতে হবে, শিক্ষাই ধর্ম, ঠিক আছে। যদি লেখো শিক্ষাই ধর্ম ও ও সত্য, তাহলে শিক্ষাই ধর্ম ও সত্য, তাহলে এরকম করে হবে, ঠিক আছে। যদি মনে হয় যে মিডিলে লিখবে সেটাও হবে, এদিক থেকে লিখতে শুরু করবে সেটাই হবে, কিন্তু টাইটেল সবসময় মিডিলে লিখলেই ভালো হয়। এই পাঁচটা বা পাঁচ তিন চারটে শব্দের মধ্যে লেখার চেষ্টা করবে। আর কমা ছেদগুলো হলে যেই বাক্স মানে ছকের মধ্যে লিখবে, তারপরে কমা বা তারপরে ছেদ বা তারপরে সেমিকোলন, পরের বর্ডারের মধ্যে কিন্তু লিখবে না, মানে যেই শব্দের সঙ্গে কমা সেই শব্দের সঙ্গে লিখবে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে টাইটেলটা প্রথমে হয়ে গেল, তারপর দ্বিতীয় লাইন থেকে আবার শুরু করলে, হ্যাঁ তাহলে তোমাদের কাউন্ট করতেও সুবিধা হবে, পরীক্ষকের কাছে এটা পরিষ্কার ঝরঝরে হবে এবং কাউন্ট করতেও তাদের সুবিধা হবে। এটা হচ্ছে তোমার লাক্সারি, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের নেসেসিটি না, প্রয়োজনীয়তা না, তোমাদের উপর প্রয়োজনীয় সময় না পেলে এইভাবে করার কোনো দরকার নেই, ঠিক আছে। যদি পাও, যদি পাও, যদি সময় পাও, ঠিক আছে, যদি সময় পাও।
এটা বারবার আমি মেনশন করে দিলাম, কনফিউজড হও না। ওকে, তাহলে এইখানে তোমাদের পনেরো নম্বর থাকলো। তাহলে প্রথমে তোমরা আট সাত প্রতিবেদনে আট মিনিট দিলে, তারপরে সাত মিনিট দিলে তোমরা ট্রান্সলেশনে পনেরো মিনিট হয়ে গেল, আর দশ মিনিট দিলে প্রেসিতে। দশ মিনিট কেন প্রেসি বললাম, তোমরা দশ মিনিটের বেশি পাবে তোমরা যদি এখানে একটু তাড়াতাড়ি করো, কিন্তু আটের বেশি যেন না যায়, সাতের বেশি না যায়। এই হচ্ছে তোমাদের প্রশ্নপত্র মানে অ্যান্সার কিটের ধারণা। এইখানে এবার দেখবে এটা তোমাদের দেখার কিছু না, এটা অফিসিয়াল ইউজ। এটা এক নম্বর, একে তোমরা কত নম্বর পেয়েছো, দুইয়ে কত পেয়েছো, তিনে কত, টোটাল করবে। তাহলে এই হয়েছে অ্যান্সারের সিটে তোমরা কেমনভাবে লিখবে, এটাই তোমাদের ধারণা দেওয়া ছিল। তাহলে তোমরা বুঝতে পারলে কিভাবে, তোমাদের আর কোনো কনফিউশন থাকলো না। পরীক্ষার আগে এটা দেখে গেলে তোমাদের মধ্যে ধারণা স্বচ্ছ হয়ে গেলো, একটা ওপেন বুক চলে এলো তোমাদের মাইন্ডে, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করো, যারা নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, এবং আমার চ্যানেলে বাকি অনেক ডিসক্রিপটিভ রাইটিং নিয়ে অনেক ভিডিও, প্রতিবেদন, ডিসক্রিপটিভ রাইটিং, বাংলা ইংরাজি ট্রান্সলেশন, বাংলা ইংরাজি, হ্যাঁ, তাছাড়া ট্রান্সলেশনের আমি ইংলিশ টু বেঙ্গলি পিডিএফ দিয়েছি আমার টেলিগ্রাম গ্রুপে, এবং তোমার প্রেসি বাংলা ইংরাজি দুটোই আমার অনেকগুলো ভিডিও নিয়ে এসেছি, তোমরা সেগুলো দেখো। আগামীতেও আমি আরও ভিডিও নিয়ে আসবো। সময় কম, তোমরা প্র্যাকটিস করো, তোমাদের অনেক উপকার লাগবে, ঠিক আছে? Thank you, all the best.